মঙ্গল রাশি পরিবর্তন করছে, মঙ্গল রাশি পরিবর্তন করছে জুন মাসের সাত তারিখে প্রবেশ করবে হচ্ছে সিংহ রাশিতে এবং এখানে সাতাশে জুলাই পর্যন্ত থাকবে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনে বিশেষভাবে উঠে আসছে সেটা হচ্ছে যে মঙ্গল এতদিন তো নিচ অবস্থায় ছিল, তো এবার যেভাবে পরিবর্তনটা হচ্ছে মঙ্গলের, তো এইখানটাতে আবার কেতুর সাথে অবস্থান করবে মঙ্গল। তো কেতুকে কি বলা হয়? কুজবৎ কেতু, অর্থাৎ মঙ্গলের সমান ফল দিয়ে দেয়। এবার মঙ্গল সাথে রয়েছে, তাহলে মঙ্গলের কিন্তু প্রভাবে বৃদ্ধি করে দেবে কেতু। কেতু যেহেতু ছায়া গ্রহ, তো মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কি প্রভাব ফেলবে এই বিষয়ে তুলে ধরবো। তবে এটা আজকে গ্রহভিত্তিক আলোচনা করব, যে গ্রহদের অবস্থান কীরকম তার উপরে আলোচনা, নক্ষত্র ভিত্তিক নয়। কারণ বহু বৃশ্চিক রাশির দর্শক বন্ধুরা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে এই কর্মের ঘরে যে মঙ্গল আর কেতুর জুতিটা হচ্ছে, এটা নিয়ে অনেকেও ভয় পাচ্ছে বা আতঙ্কিত বা জানতে চাচ্ছে, এরকম উদ্দেশ্যে কিন্তু ভিডিও বানাতে বলেছে। তো যার জন্যই কিন্তু আমি ভিডিওটি আপনাদের সামনে প্রস্তুত করছি যে কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে সতর্ক, এবং পরবর্তীতে যেটা নক্ষত্র ভিত্তিক দিব সেখানটাতে নক্ষত্র নিয়ে আলোচনা করব। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে অনুপ্রাণিত অনুপ্রাণিত হবে। এবং তার সাথে এই কথাটি বলবো যে এটা কিন্তু গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন লগ্ন হিসাবেও দেখতে পারেন, নাম রাশি অনুসারেও দেখতে পারেন, তবে গোচর সবসময় রাশি অনুসারেই দেখতে হয়। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই গোচরটা হচ্ছে এবার একদম কর্মের ঘরে, কর্মের ঘরে সিংহ রাশিতে। তো সিংহ রাশি যেটা হচ্ছে রাজার রাশি, আর রাজার ঘরে তো সেনাপতির প্রবেশ, এখানটাতে তো অনুশাসনের মধ্যে থাকতে হবে। আর রাজার ঘর এমন একটি ঘর, এই ঘরে তো উচ্চ আর নিচ বলে তো কিছু নাই, কারণ সিংহ রাশিতে কোনো গ্রহ উচ্চ হয় না, আবার কোনো গ্রহ নিচও হয় না। এটা হচ্ছে রাজার ঘর। তো এখন রাজার ঘরে সেনাপতির অবস্থান অনুশাসনে থাকতে হবে, বা দেখতে হবে যে রাজা আবার কোথায় অবস্থান করছে। তো রাজা অবস্থান করছে আবার সপ্তম ঘরে। তো সপ্তম ঘরে সূর্য অবস্থান করবে পনেরো তারিখ পর্যন্ত। তো পনেরো তারিখ পর্যন্ত কিছুটা হলেও একটু ঝামেলাতে থাকবে, সেটা কি কর্মের দিক থেকে সেটা ঠিক থাকবে, কিন্তু সাংসারিক দিক থেকে দাম্পত্য জীবনে কিছু না কিছু অশান্তির মধ্যে থাকবে এই বৃশ্চিক রাশি। কারণ মঙ্গল রাশির অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে এবং তার চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির উপর, সাথে রয়েছে কেতু। মঙ্গলের কিন্তু ঊর্জা বেড়ে গেল। মঙ্গলটা কি? অত্যধিক সাহস, অত্যধিক কনফিডেন্ট, রেগে যাওয়া, তেরে যাওয়া, গন্ডগোল, অশান্তি, এগুলো কিন্তু মঙ্গল। হাতিয়ার, অস্ত্র শস্ত্র সব মঙ্গল, যেহেতু সেনাপতি। রাজার ধর্ম কি? সবসময় সমতা বজায় রেখে বিচার করা, যে কোনো কিছু একটা হলো তা কিন্তু এই পক্ষ দুই পক্ষ সব কিছু মিলে শুনবে, তারপরে কিন্তু নিজের ডিসিশন নেবে।
আর সেনাপতির ধর্ম কি? আগে মেরে দাও, আগে মেরে দাও, তারপরে যা হবার হবে। এটাই কিন্তু সেনাপতি। আগে রেগে রেগে যাও চট করে, যা হয়ে গেল হয়ে গেল এই মুহূর্তে, তারপরে যা হবার হবে। এখন রাজার ঘরে বসেছে, অনুশাসন জিনিসটা তো নিয়ে আসতে হবে। অর্থাৎ রাজারও দৃষ্টি থাকছে রাশির উপর পনেরো তারিখ পর্যন্ত, আর মঙ্গলেরও দৃষ্টি থাকছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে সাতাশে জুলাই পর্যন্ত। তো এই সময় কিন্তু বিশেষভাবে এই রাশিটা কিন্তু প্রভাবিত হচ্ছে। সেটা হচ্ছে কোন দিক থেকে? সব দিক থেকে ভালো, ওই দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। এবং এর মাঝখানে ছয় তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করবে। বুধ দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে নিজের সাধারণ রাশি মিথুন রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘরে। তো এইখানটাতে আবার বুধের অবস্থানটা যথেষ্ট ভালো, কারণ বুধ নিজের রাশিতে অবস্থান করছে অষ্টম ঘরে এবং বুধা বুধাদিত্য বলছি বিপরীত রাজযোগ তৈরি করছে। আবার পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে চলে আসবে অষ্টম ঘরে, তিনটি গ্রহের জুতি তৈরি হবে। আবার ওদিকে শুক্র আঠাশে জুন রাশি পরিবর্তন করে চলে আসবে সপ্তম ঘরে, তখন নিজের রাশিতে থেকে রাশির বৃশ্চিক রাশির উপর দৃষ্টি থাকবে। তো যাই হোক, যে গ্রহদের পরিবর্তনগুলো যেগুলো হচ্ছে এবং মঙ্গলের যে পরিবর্তনটা হচ্ছে, এই দিক থেকে বিশেষ লাভবান হবে যারা গোপন কাজের সাথে যুক্ত রয়েছেন, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক বা নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হোক। যে সময় কোনো একটা মহাজনের সাথে গোপনে একটা চুক্তি হয়ে গেল যে বহুদিন পর্যন্ত যেটা চলবে বা লাভের অঙ্ক একটু বেড়ে গেল, কারণ এখান থেকে আকস্মিক লাভ জিনিসটাকেও বোঝাচ্ছে। এবং তার থেকেও বড় জিনিস হচ্ছে যে দুশ্চিন্তা মুক্ত হবে বহু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, কারণ গুরুর সাথে সূর্য অবস্থান করবে, তার সাথে আবার বুধ অবস্থান করছে। তাহলে গোপন চিন্তা, যে চিন্তার কোনো মানেই ছিল না, যে অনার্থক চিন্তা করে বেড়াচ্ছিল যে হবে কি হবে না, এরকম একটা দুশ্চিন্তা এইখান থেকে কিন্তু বের হয়ে চলে আসবে। এবং গোপন কার্য সিদ্ধ হবে, যে গোপনে কোনো কাজ অনেক চেষ্টা করা হচ্ছে, ধরাধরি করা হচ্ছে, হচ্ছে না, সেই কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। এবার মঙ্গল আর কেতুর এই যে কর্মের ঘরে যে জুতিটা তৈরি হচ্ছে, এখানটাতে কর্মের ঘরে মঙ্গল কি, মঙ্গল তো পুরুষার্থ পরাক্রম অবশ্যই করবে এবং এটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। কিন্তু এই রাহুর সাথে যেরকম সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, সেরকম আবার শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়ে যাচ্ছে এই বৃশ্চিক রাশির এই সময়কালে। অর্থাৎ নিজের কর্মস্থলে কর্মস্থলে যেরকম গোপন শত্রুগুলোকে চিনতে পারবে, বুঝতে পারবে, যে থাকে না যে কর্মক্ষেত্রে গেলে যে একটা কম্পিটিশন থাকে ভিতরে, বসকে বা উপরের লেভেলের কোনো আধিকারিককে কেউ খোঁচা মেরে দিল, আমার মানে যার সম্বন্ধে মানে একটা ব্যাড রিপোর্ট দিয়ে দেওয়া, যাতে বসের সাথে সম্পর্কটা খারাপ হয়, এরকম জিনিসগুলো সেইগুলো লোকগুলোকে চিনতে পারবে।
এবং এই সময়কালে বিশেষভাবে বৃশ্চিক রাশিকে এটাও মনে রাখতে হবে যে কর্মক্ষেত্রে বসের সাথে উচ্চবাচ্য বা কোনো রকম বাজে ব্যবহার যেরকম করা যাবে না, সেরকম বসের চোখেও কিন্তু যথেষ্ট ভালো হয়ে থাকতে হবে এবং কলিগদের সাথে সম্পর্ক নর্মালি রাখতে হবে এবং চিনে নিতে হবে যে এরাই কিন্তু সেই কাজগুলো করছে। অর্থাৎ এই জায়গাটাতে বিশেষ সাবধান। তারপর হচ্ছে কি, যারা জায়গা জমির কাজ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে সাবধানে থাকবেন। কারণ কি, যে কোনো মুখের মানে কারোর মুখের কথাতে এই কাজগুলো কিন্তু করা যাবে না, যে কাউকে অ্যাডভান্স করে দেওয়া বা জায়গা জমির কোনো একটা গোপন ডিল হচ্ছে সেই কাজটা না হতে আনন্দের চোটে কাউকে বলে দেওয়া যা হয়ে গেল আমার কাজ, এগুলো কিন্তু করা যাবে না। এবং কর্মক্ষেত্রে যেটা পরিকল্পনা, যেটা প্ল্যান করা হবে সেই প্ল্যানের কথাও কিন্তু শেয়ার করা যাবে না যতক্ষণ পর্যন্ত কাজটি সাকসেস হচ্ছে না। এদিক থেকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং কর্মক্ষেত্রে কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না। বৃশ্চিক রাশি কিন্তু এটাই সব থেকে মাইনাস পয়েন্ট। সব কিছুই ভালো, কাজের শেষে এমন বিগড়ে দেয় যে হওয়া কাজ কিন্তু ভণ্ডুল হয়ে যায়। অতএব এই দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ পনেরো তারিখের পর সূর্য যখন চলে আসবে তখন কিন্তু রাশির অধিপতির দৃষ্টি থাকবে রাশির উপরে, রাশির উপর দৃষ্টি থাকবে। অতএব রাশিকেও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়। অতএব নিজের বাকবিতণ্ডা, এগিয়ে যাওয়া, একটুতে গণ্ডগোল, এই সমস্ত কিছু করা যাবে না। আবার যারা কোনো গোপন কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা সরকারি কাজ বা কোনো ডিফেন্সের কাজের সাথে যুক্ত রয়েছেন, হ্যাঁ, সেই সমস্ত কাজে কিন্তু আবার যথেষ্ট সুনাম অর্জন করবে, সুনাম অর্জন করবে, রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং এই সময়কালে আবার কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো ঝুট ঝামেলা বা কোনো জায়গা জমি সংক্রান্ত কোনো রকম ব্যাপার থাকে সেগুলোও কিন্তু উঠে আসবে, গোপন জিনিস সেটা কিন্তু উঠে আসবে। যেহেতু কর্মের অধিপতি সূর্য গুরুর সাথে অবস্থান করছে এবং বুধের সাথেও অবস্থান করছে এই অষ্টম ঘরে, তো সেই দিক থেকেও কিন্তু যথেষ্ট বেনিফিট পাবে এই বৃশ্চিক রাশি। যে কোনো একটা বিবাদিত সম্পত্তি ছিল সেই জায়গা থেকেও কিন্তু যথেষ্ট লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যারা আবার খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। যে কোনো খাবারের ব্যবসা হোক বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছে, এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার শিক্ষার দিক থেকেও কিন্তু যথেষ্ট এগিয়ে থাকবে এই বৃশ্চিক রাশি। এই তিনটি গ্রহের একসাথে অবস্থান এবং শুক্রের অবস্থান আবার ওই ষষ্ঠ ঘরে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। তো এই সময়কালে যেরকম দুই দুইখানা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, যেমন শুক্রের দ্বারা রাজযোগ তৈরি হচ্ছে আঠাশে জুন পর্যন্ত, তারপরে বুধের দ্বারাও কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ যতই বিপরীত পরিস্থিতি তৈরি হোক এই সময় কিন্তু বৃশ্চিক রাশি ঘুরে দাঁড়াতে পারবে এবং স্বাবলম্বী হতে পারবে এবং কর্মের দিক থেকে বিশেষ উন্নতির জায়গায় যাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে। কর্মক্ষেত্রে আবার যথেষ্ট পুরুষার্থ পরাক্রমও বৃদ্ধি পাবে এই সময় বৃশ্চিক রাশির। হেভি পরিশ্রম করবে, পরিশ্রম মানে পরিশ্রমই মূল জিনিস হয়ে যাবে, যে পরিশ্রম করে এগোতে হবে। এবং যারা কর্মের সন্ধান পাচ্ছিলেন না সেই কর্মের সন্ধানগুলোও পাবে গোপনে, যে অমুক জায়গায় কোনো ভ্যাকেন্সি রয়েছে, অমুক জায়গায় কোনো একটা খালি জিনিস, খালি পদ রয়েছে, এই সমস্ত জায়গাতে যথেষ্ট যোগাযোগ জিনিসটা পাবে।
আবার বিশেষভাবে কিন্তু এরাও বেশি মানে ভালো ফল পাবে, সেটা হচ্ছে যারা গোয়েন্দা বিভাগের সাথে জড়িত রয়েছেন, কোনো গোপন কাজের সাথে জড়িত রয়েছেন, যেমন সিআইডি হোক, সিবিআই হোক, এই সমস্ত কাজ বা সরকার বা প্রশাসন লেভেলের যে কাজগুলো জনসম্মুখে আসে না, এই সমস্ত কাজেও বিশেষ কিন্তু সফলতা পেতে যাচ্ছে বৃশ্চিক রাশি। তবে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই মাথা ঠান্ডা করে করতে হবে, কারণ রাশিকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করছে, সূর্য প্রভাবিত করছে, কর্মের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করে পনেরো তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু মঙ্গলের তো থাকছেই, মঙ্গল নিজের রাশিকেই দেখছে এই সময় বৃশ্চিক রাশিকে, অর্থাৎ রাশির উপর কিন্তু বিশেষভাবে প্রভাবিত, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। অতএব অধৈর্য হলে কিন্তু হবে না, ধৈর্য ধরেই কিন্তু কাজ করতে হবে। ধৈর্যই হচ্ছে সবথেকে মেন জিনিস এই বৃশ্চিক রাশি, যেটা অল টাইম ধরে থাকতে হবে, তাহলে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। তো যাই হোক, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হলো। এরপরে নক্ষত্র ভিত্তিকটা তুলে ধরবো যে মঘা নক্ষত্রে কি ফল দিবে, পূর্বা ফাল্গুনী, তারপরে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে মঙ্গলের অবস্থান হচ্ছে এবং একসময় কেতুর সাথে ওই জুতি তৈরি হয়ে যাবে উত্তরা ফাল্গুনীতে এসে, কি প্রভাব দিবে সেটাও তুলে ধরবো। তো এই সময়কালে কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এছাড়া মন্দিরে পূজারীদের অবশ্যই আশীর্বাদ নেবেন, সূর্যকে অবশ্যই অর্ঘ্য দিবেন সূর্যদেবকে, এবং মন্দিরে পূজারীদের আসন দান করবেন, যে আসনটা পশমের হবে, দোরঙা আসন, এবং রিকোয়েস্ট করবেন যেন এই আসনে বসেই পূজা করে, কারণ আসন হচ্ছে কেতুর চিহ্ন, আর যিনি পূজা করবেন উনি ব্রাহ্মণ, ওখান থেকে সেই জিনিসটা উঠে আসছে, গুরুর চিহ্নটা উঠে আসছে। অতএব দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থায় থাকবে এবং না হওয়া কাজকে বিশেষ সম্ভাবনার দিকে নিয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।